চাঁদপুরের ফরিদগঞ্জের মানুষ সবসময় ইসলামকে ভালোবেসেছে, ইসলামের পক্ষে থেকেছে। ইনশাআল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারির যে গণজোয়ার, সেই গণজোয়ারেও চাঁদপুরের ফরিদগঞ্জের মানুষ সেই জোয়ারে অংশ নেবে ইনশাআল্লাহ। আমরা 5 আগস্টের পর যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, সে স্বপ্নকে বাস্তবায়নের ক্ষেত্রে প্রধান একটা বাধা কি ছিল? প্রধান সে বাধা ছিল জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে সম্মান না করা। দ্বিতীয়ত, আমরা যে ভেবেছিলাম দুর্নীতিমুক্ত একটি সমাজ গঠন হবে, সেই কিছু গোষ্ঠী যারা পুরনো যে রাজনৈতিক কালচার, মানুষের হক নষ্ট করা, গরিবের সম্পদ নষ্ট করা, চাঁদাবাজি করা, ট্রাক টেম্পো স্ট্যান্ড থেকে অর্থ আত্মসাৎ করা, বিভিন্ন জায়গায় জুলুম করা, সেই জুলুম করার জায়গা থেকে তারা কেউ সরে আসেনি। আমরা আগামী এই ফরিদগঞ্জে একটি সম্ভাবনাময়ী জায়গা। আমি শুনেছি আপনাদের এখানে নাকি এখনো চাঁদাবাজি বন্ধ হয় নাই, আপনাদের এখানে নাকি এখনো মাদকের যে ভয়াল করাল গ্রাস সেটি এখনো বন্ধ হয় নাই। আমি জানি এখানে এখনো জুয়ার আসরের আধিক্য রয়েছে। আপনাদের যে ডাকাতিয়া নদী রয়েছে, এই নদীর যে খনন, সেই খনন কার্য এখনো পর্যন্ত বাকি রয়েছে। আমরা আপনাদের পথে আসতেই দেখছিলাম আপনাদের যে রাস্তাঘাটের বেহাল দশা, এই বেহাল দশা থেকে আপনারা কি উত্তরণ হতে চান? এই রাস্তাঘাট করতে আপনারা এক একটা ইউনিয়ন কিংবা এক একটা উপজেলায় প্রতি বছর কি পরিমাণ বাজেট আসে আপনারা কল্পনা করতে পারবেন না। কিন্তু আপনারা এই সময় পর্যন্ত কখনো দেখেছেন এই কোটি কোটি টাকার বাজেট কখনো এই লোকবলের মানুষের জন্য খরচ হয়েছে? শুধুমাত্র এই বরাদ্দকৃত বাজেট যদি আপনাদের জন্য খরচ করা যায়, আপনাদের এই এলাকা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এই বাজেট ভালোভাবে এই অঞ্চলের মানুষের জন্য ব্যবহার করার জন্য কোনোভাবেই সৎ লোকের বিকল্প নেই। একজন সৎ জনপ্রতিনিধি পারে একটা অঞ্চলকে পরিবর্তন করে দিতে ইনশাআল্লাহ। সেই সৎ যোগ্য লোক বাছাই করে নেওয়ার জন্য ফরিদগঞ্জের মানুষ সবাই আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আগামী 12ই ফেব্রুয়ারি এই যে ফরিদগঞ্জ অঞ্চল, যেখানে অবারিত সম্ভাবনা রয়েছে, চাঁদপুরের একটা বড় প্রবাসী রয়েছে, যাদের প্রবাসের তরুণ যুবকরা রয়েছেন, এই সম্পদকে যদি আগামী দিনে ভালোভাবে কাজে লাগানো যায়, একজন সৎ দক্ষ দেশপ্রেমিক যদি জনপ্রতিনিধি আপনাদের এই অঞ্চলের নেতৃত্বে আসেন, ইনশাআল্লাহ আপনাদের আগামী দিনে এই ফরিদগঞ্জ এই অঞ্চলটি একটি উন্নত অঞ্চলে পরিণত হবে ইনশাআল্লাহ। আমরা আশা রাখছি আপনারা সেই যোগ্য প্রার্থী বেছে নেবেন। কোন প্রকার চান্দাবাজের ঠাঁই আপনারা এই জায়গায় দেবেন না ইনশাআল্লাহ। সৎ লোকের ঠাঁই হবে শুধুমাত্র এই ফরিদগঞ্জ ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করবে।